দাম্মাম সৌদি আরবের অন্য এক শৈল্পিক, সুন্দর প্রাচীন সভ্যতা, অদ্ভুত ও বাণিজ্যিক শহরের নাম হলো দাম্মাম। প্রতিটি শহর ভালো খারাপ মিলিয়েই, তবে সবাই ভালোটা বললেও আইনগত কারণে অনেকেই খারাপটা বলতে পারে না, আর আমি সেটাই বলবো ভিডিওর শেষে কিংবা মাঝে। চলুন বন্ধুরা, দেখতে থাকুন এবং জানুন দাম্মাম কেমন এবং কি আছে এই শহরে। প্রথমেই আসি এয়ারপোর্ট দিয়ে। দাম্মামে মোট 4টি এয়ারপোর্ট রয়েছে, যার মধ্যে একটি পরিত্যক্ত, একটি দাল্লা এয়ারপোর্ট এবং একটি সৌদি আরামকো দ্বারা নিয়ন্ত্রিত। অন্যটি হচ্ছে দাম্মাম কিং ফাহাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যার আয়তন মূলত 780 বর্গ কিলোমিটার, যা ভারতের মুম্বাই শহর থেকেও বড় এবং বাংলাদেশের ঢাকা জেলার প্রায় অর্ধেক। এটি একটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এবং যার মাধ্যমেই মানুষ অন্যান্য দেশে যাতায়াত করে।
আসসালামু আলাইকুম। দাম্মাম শহরটা সৌদি আরবের যে অন্যান্য শহর আছে সেই শহরের মতোই রাতের বেলা সৌন্দর্য ছড়ায়, কিন্তু ব্যতিক্রম হচ্ছে দিনের বেলা। দিনের বেলা যদি এই শহরটা দেখতে যান বা দিনের বেলা যদি এই শহরটা দেখেন, মনে হবে যে কোনো যুদ্ধ বিধ্বস্ত একটা শহর, বহুকাল ধরে যুদ্ধ চলতেছে এই শহরে, এমন অবস্থা মনে হইতেছে জায়গায় জায়গায় বোমা মাইরা পালায় রাখছে। মানে ওই সৌন্দর্যটা আপনি খুঁজে পাবেন না রাতের বেলা যে সৌন্দর্যটা পাবেন আপনি।
দাম্মাম মূলত সৌদি আরবের একটি উপকূলীয় অঞ্চল, যে কারণে সমুদ্র দিয়ে ঘেরা, আর এই সৌন্দর্য আরও বহুগুণ বাড়িয়ে দিয়েছে। এবং দাম্মামের এই সমুদ্র বর্ডার হয়ে আছে কয়েকটা দেশের। এদেশে নদী না থাকলেও সমুদ্র আছে অনেকগুলো এবং আমিষের প্রায় 60% পূরণ হয় এই সমুদ্র থেকে। বর্তমান সৌদি সরকার এই সমুদ্রকে ঘিরে অনেক পরিকল্পনা করছে। দাম্মামের রাস্তা খুবই সুন্দর, অনেক বেশি প্রশস্ত এবং পরিষ্কার। দিনের বেলা এর সৌন্দর্য দেখা না গেলেও রাতে খুব সুন্দরভাবে ফুটে ওঠে। তবে দাম্মামের রাস্তায় অন্যান্য শহর থেকে অনেক বেশি ট্রাফিক ক্যামেরা বসানো, যা ট্রাফিককে আইন মানতে বাধ্য করে। উঁচু দালান, গাছপালা আর পরিষ্কার প্রশস্ত রাস্তা যেন দাম্মামের কুমারীর সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে।
দাম্মামের এক ইতিহাসের নাম টারাউট ক্যাস্টল, যা নির্মাণ করা হয়েছে মূলত ৫০০০ বছর আগে, যেখানে রোম সাম্রাজ্যের সাথে যুদ্ধ হয়েছিল এবং ১৯৬৫ সালে এখানে বন্দী ছিল এক রাজকন্যা, যাকে বন্দী করে রেখেছিল এক দুষ্ট জাদুঘর। এবং এখানে একটি পানির কূপ রয়েছে, যেখান থেকে সে আমলে পানি তুলত রাজকন্যারা। পরে এখানে আবার রাজা বাদশারা থাকলেও এখন শুধুই একটি পরিত্যক্ত জায়গা হিসাবে পরিচিত। তবে এখন এটার কাজ চলছে, খুব শীঘ্রই এটাকে পর্যটন কেন্দ্র হিসেবে বিবেচিত করা হবে। আর সেই কাজ সমাপ্তি হতে আরও ২ থেকে ৩ মাস সময় লাগতে পারে। সৌদি আরবের একটি শহর হচ্ছে দাম্মাম, আর সেখানে মরুভূমি থাকবে না তা হতেই পারে না। দাম্মামের মেইন শহর থেকে ১০ থেকে ২০ কিলোমিটার গেলেই বিশাল বিশাল মরুভূমি, যেখানে বেদুইনরা বাস করে এবং উট, বরকি, দুম্বা ছড়ায় জীবন চালায়। এই বিশাল মরুভূমিতে যেমনই বিষাক্ত প্রাণী আছে, সাপ, বিচ্ছু, পোকামাকড়, এবং তেমনই রয়েছে খনিজ সম্পদ যেমন তেল, গ্যাস। তবে তেলের জন্যই এই আরব দেশগুলো এখনও বিখ্যাত, যার অর্থনীতির অনেক বড় একটা ভূমিকা রাখে এই তেল। অনেকাংশেই এই দাম্মাম মরুভূমিতে পাওয়া যায়। দাম্মাম শহরে ইতিহাস যেন লেপ্টে আছে। এখানে নির্মিত আছে ২০০০ বছর আগের পুরনো একটি বাড়ি, যা নির্মাণ করা হয়েছে খেজুর গাছ আর মাটি দিয়ে, যা এখনও দাঁড়িয়ে আছে প্রকৃতির নীরব সাক্ষী হয়ে, যা দেখতে পর্যটকরা এখানে প্রায়ই ভিড় করে। দাম্মামের রাস্তায় প্রায় হাট বসে বাংলাদেশের মতো। সেখানে সব রকমের প্রাণী পাওয়া যায়, হাঁস, মুরগি, কবুতর, খরগোশ সহ নানা প্রকারের। এই হাটগুলো শুধু সন্ধ্যায় বসে এবং রাত ১২টা পর্যন্ত এই হাট থাকে। যেখানে আরব দেশগুলো খেজুরের জন্য বিখ্যাত, সেখানে দাম্মামে খেজুরের বাগান থাকবে না তা হতেই পারে না। দাম্মামে রয়েছে বিশাল বিশাল খেজুরের বাগান। এখানে অনেক জায়গায় খেজুরের চাষ হয় এবং তা বাণিজ্যিকভাবে বিভিন্ন জায়গায় পাঠানো হয়। বলা চলে একটি শহর প্রায় সব কিছুই আছে। এটা একটা কম্বো শহর, যেখানে গ্রামের ফ্লেভার, শহরের ফ্লেভার একসাথেই পাওয়া যায়। যে কথাটি কখনো কেউ বলেনি সেটি হচ্ছে দাম্মামে প্রচুর পরিমাণে অপহরণকারী, ছিনতাইকারী আছে। যদি কখনো রাতে বের হন অবশ্যই সতর্কতার সহিত বের হবেন। সৌদি আরবের সব থেকে সুন্দর শহরগুলোর মধ্যে দাম্মামও একটি। ভালো থাকবেন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন।